রেডি বললো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন jewel saree ghar বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে একদম কোরা সিল্ক শাড়িগুলা, কোরা খাদ্য সিল্ক শাড়িগুলা আপনাদের জন্য। এই শাড়িগুলো অনলাইনে কিন্তু এখন বর্তমানে ভাইরাল, আমিও আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে মাত্র 1700 টাকা। আর বৃহস্পতিবার কিন্তু আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ, আমি এটা বলে নিলাম। আমাদের ঠিকানা দেখাও। এই শাড়িগুলো কম্পেয়ার করে নেবেন, কোন জায়গায় কত টাকা প্রাইস আছে কম্পেয়ার করবেন। আমাদের শোরুম ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির 34 নম্বর শোরুম jewel saree ghar এবং MH Jewel Pro. তো ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1700 টাকা। আগে প্রাইস বললাম কেন, খালি কম্পেয়ার করবেন এই শাড়ি কোন জায়গায় কত আছে। কম্পেয়ার কইরা যদি আমার কাছে সবার চেয়ে কম মনে হয় তাইলে আমার থেকে নেবেন। ধরো শাড়ি একদম কোরা খাদ্য সিল্ক কাতান শাড়ি, একদম পিওরের উপরে। এই সামনে পূজা আসতেছে, পূজার হিটলিস্ট শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি আর সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা। মার্কেটে প্রাইস কত? আমার প্রাইস 1700। ব্লাউজ পিসটা হবে এরকম কন্ট্রাস্ট, আঁচলের কালার যেটা ব্লাউজ পিসের কালার ওইটা থাকবে। আর ব্যাক সাইডের কাজও হবে এরকম পিটানো, একদম সফট কাপড়ের উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটার মধ্যে কালার আছে এই একটা, এই দেখেন সুন্দর সুন্দর কালার ফ্রেন্ডস, সুন্দর সুন্দর কালার। ধরো এই একটা, এই তো দেখো, এই তো শিখে গেছে গা। এই দেখো, ধরো চমৎকার শাড়ি, একদম নতুন শাড়িগুলো অফারে দিচ্ছি আপনাদের, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে নতুন শাড়িগুলো অফারে দিচ্ছি। ওয়াও, এটা কি সুন্দর ফিরোজা টাইপের কালার না, ফিরোজা টাইপ কালার। তো ফ্রেন্ডস, এই যে কঠিন কালার, আমার খুব পছন্দের কালার। কাপড় যে কি পরিমাণ সফট আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না, কাপড় যে কি পরিমাণ সফট। আর সবচেয়ে বড় কথা, এই শাড়িগুলো পরলে আউটলুকস এমনি সুন্দর লাগে, মানে এমনি পরির বাচ্চার মতো দেখা যায়। এই দেখেন, এটা হলো বাসন্তীর উপরে কাসন্তি কালার, মানে বাসন্তীর সাথে রেড কন্ট্রাস্ট, অনেক সুন্দর। প্রত্যেকটার আঁচল যে কালার, পায়ের সে কালার, ব্লাউজ পিস ওই কালার। এই জিনিসটা খালি একটু মাথায় রাখবেন। আঁচলের টার্সেল করা আছে, আঁচলের টার্সেল করা আছে। তো ফ্রেন্ডস, এই যে মিষ্টি কালারের সাথে পেস্ট কালার, ওরে বাবা, এটা মিষ্টি অনেক সুন্দর একটা, মানে সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার। ভিডিওটা কেউ মিস করবেন না। আজকে প্রচুর শাড়ি নিয়ে আসছি আপনাদের অফার দেওয়ার জন্য। আর বৃহস্পতিবার আমাদের বন্ধ, আপনারা শুক্রবার দিন হয় দোকানে আসবেন, না হলে অনলাইনে ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন শাড়ি দেখেন, এইরকম শাড়ি গুলশান বনানীর বাড়ি একবারে অফারে দিয়ে দিলাম, অফারে দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে এটা পেস্ট কালার, এইটা পেস্ট, ধরো পেস্টের সাথে মাজেন্টা কন্ট্রাস্ট, পেস্টের সাথে মাজেন্টা কন্ট্রাস্ট ফ্রেন্ডস, একদম সেরকম, একদম সেরকম, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। দেখেন এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, দেখছেন শাড়ি সেরকম, সেরকম খানদানি জিনিস, খানদানি জিনিস। তো আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এই দেখেন আরেকটা ডিজাইন। ডিজাইন কিন্তু বহুত নিয়ে আসছে আপনাদের জন্য, কারণ আমার কাস্টমারের চাহিদা বেশি, আমার কাস্টমার কেনাকাটা করে বেশি, আল্লাহর রহমতে এর জন্য প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটার ব্লাউজ পিস আঁচল পার যে কালার, ব্লাউজ পিসটা আরেকটু ছাড়ো, আঁচল পাটটা ওই কালার, একদম সেরকম সেই রকম ফ্রেন্ডস, একদম আনকমন। দেন দেখেন জিনিস মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, একদম টেকনাফ থেকে তেতুলিয়ায় যেখানেই যান বাংলাদেশের সেরা অফার jewel saree ghar এবং MH Jewel Pro, এটা মাথায় রাখবেন। এই দেখেন এটার আবার ব্লাউজ পিস কন্ট্রাস্ট না, এটা ঠ্যাং কন্ট্রাস্ট, সরি ঠ্যাং না হাত। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচলটা, আঁচলের টার্সেল করা, পাটটাও একদম সেরকম সেই রকম পার। আর যে ব্লাউজ পিসটার কাজটা এটা হবে, যে পাটটা দেখছেন, এই যে পার, এই যে এটা হলো হাতাটা কন্ট্রাস্ট থাকবে। আমি যেটার সাথে যা আছে সব বলে দিচ্ছি। এই দেখেন খানদানি শাড়ি, খানদানি শাড়ি ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। আজকে যা যা দেখাবো, যতগুলো ডিজাইন দেখাবো, আপনারা অবাক না হয়ে থাকতে পারবেন না। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে এটা দেখছেন ব্লাউজ পিসটা, এইটা দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম ফাটাফাটি শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আপনাদের দিচ্ছি। এই দেখেন এটা ওয়াও, একদম মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এটাই এটা না, হ্যাঁ ধরো একদম সেরকম মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম আনকমন মাইন্ড ব্লোয়িং শাড়ি। দেখো এই যে আঁচলের টার্সেল দেখছেন কত সুন্দর আঁচলের tassel, full all over body, Bangladesh challenge করা প্রাইস 1700 টাকা। কাপড় হবে তুলা, কাপড় হবে শিমুল তুলা, এটা মাথা রাখবেন। কাপড় যে কি পরিমাণ সফট হবে আপনারা নিজেরাও মানে কুল কিনারা করে পাইবেন না। একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফারে দিচ্ছি। এটার আবার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম খানদানি শাড়ি, সেই রকম খানদানি শাড়ি। তো এই একটা কালার ফ্রেন্ড, এই একটা কালার একদম ভালোবাসা offer, I love you offer. আপনাদের একদম বড় আপুদের ভাইয়াদের একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন পাট দেখছেন ব্লাউজ পিসের সবগুলো দেখাই দিতেছি, ব্লাউজ পিসটা আমি আগে দেখাই দিতেছি। এই দেখেন আঁচলের টার্সেল দেখেন ফ্রেন্ডস, খানদানি টার্সেল, আর full all over body purple colour, কত সুন্দর কালার, একদম ভালোবাসা অফার। এই দেখেন পেস্ট কালার, পেস্ট কালার। আমি আরেকবার বলতেছি, আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। ভাই আপু লক্ষ্মী সবাই আমি বলতেছি একটু এই জিনিসটা মাথায় রাখবেন। বন্ধের দিন মানে আমরা অনেক কাম থাকে, আমগো হাট বাজার করতে হয়, কাপড় ধুইতে হয়, মাল আর কই গেল ওই যে পিছনে। এই যেমন এই স্যারটা ভিডিও করতেছে, এই স্যারটা মনে করেন বন্ধের দিন বাজার করতে হয়, সপ্তাহে একদিন বাজার করে, তারপরে বাচ্চা কাচ্চা একদিন স্কুল থেকে নিয়ে আসে, অনেক পরিশ্রম থাকে, তো বাচ্চাই নেই। এই দেখেন ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট দেখছেন, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, একবারে শাড়ির ঠ্যাং, শাড়ির ঠ্যাং না মানে শাড়ির পায়ের, অনেক সুন্দর শাড়ির পায়ের, দেখেন কত সুন্দর শাড়ি, হাতে পাইবেন খুশি হয়ে যাবেন। এগুলা শাড়ি, এগুলা শাড়ি একদম গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট অফারে দিয়ে দিলাম, বাংলাদেশের সেরা অফার। একদম শুক্রবার দিন দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন শুক্রবার দিন। বৃহস্পতিবার দিন কেউ অনলাইনে অর্ডারও করেন না, কেউ দোকানেও আসেন না, কারণ মার্কেট বন্ধ। মার্কেট বন্ধ মানে আমাদের সব কিছু বন্ধ, কারণ আমরা আমাদের প্রতিষ্ঠানটা মার্কেটে, আমরা বাসা বাড়ি থেকে লাইভ করি না, আমরা মার্কেট থেকে লাইভ করি এবং আমাদের মার্কেটের নিয়মে আমাদের চলতে হয়। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, মার্কেটের নিয়মে আমাদের চলতে হয়। দেখেন কত সুন্দর শাড়ি, আর একটু বড় করে, আর একটু বড় করে দেখুন,
নিচে করো।
এই দেখেন মার্কেটের নিয়মে আমাদের চলতে হয়।
যদি নিজের নিয়ম দিত তাহলে রাত দিন 24 ঘন্টা অনলাইন খোলা রাখতাম। সমস্যা হলো আমরা একটা মার্কেটে বসবাস করি, আর মার্কেটে বসবাস করি মানে আপনি আমার দোকানে আইসা দেখা ছাকনি দিয়া সাইকা প্রত্যেকটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট ছাকনি দিয়া সাইকা প্রোডাক্ট নিতে পারবেন। এটা হলো সবচেয়ে বড় বেনিফিট, কারণ এটা হলো পাবলিক প্লেস, আপনাদের জন্য আসার জন্য জায়গা এটা। অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, দেখবেন, দেখা কিনবেন এবং চ্যালেঞ্জ করা প্রাইজে কম্পেয়ার করবেন। চ্যালেঞ্জ করা প্রাইজে কম্পেয়ার করবেন, আমরা কি সত্যি কমে দিচ্ছি নাকি, এটা কম্পেয়ার করবেন। দরকার আছে কম্পেয়ার করার, কম্পেয়ার করার দরকার আছে। স্টিকারটা এমন জায়গা লাগায়, এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখলে মানে কালার কন্ট্রাস্ট দেখলে মন ফিদা হয়ে যাবে। শাড়ি, এইগুলা শাড়ি, এই যে দেখেন ওয়াও, এক কাপড় যে ফ্রেন্ডস কি পরিমাণ সফট। এগুলা হার্ডগুলা নেবেন না, হার্ডগুলা নেবেন না, সফটগুলা নেবেন। এইগুলা তুলার মতো নরম, আরো তুলার মতো নরম হবে। এইগুলা শাড়ি আরো তুলার মতো নরম হবে। এই দেখেন শাড়ি, ওয়াও, এটা কিন্তু কোরাটা, কোরা খাদ্য সিল্ক কাতান শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস একদম ভাইরাল, একদম ভাইরাল টেকনোলজিয়া, অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, সাউথ ইন্ডিয়ানের ডিজাইন, দেখছেন? এই দেখেন চমৎকার চমৎকার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, পার আঁচল যেরকম ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। আরো ছাড়ো, আরো ছাড়ো। এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন আঁচলটার, আঁচলের টার্সেল, পুরা বুটি কাজটা দেখেন, একদম ফিদা হয়ে যাবেন। আপনাদের জন্য I love you ভালোবাসা অফার। তো এটার মধ্যে এই একটা মিষ্টি কালার, মানে পিচ মিষ্টি কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট করা আছে। এই দেখেন ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর। এই দেখেন টেকনোলজিয়া, অনেক সুন্দর, আনকমন, আনকমন শাড়ি। পূজার মধ্যে পরবেন, দিদিরা পরবেন, আমার বড় বোনরা পরবেন, মানে খুশি হয়ে যাবেন যে জুয়েল ভাই থেকে শাড়ি কিনছি, জুয়েল ভাই থেকে শাড়ি কিনছি। কালকে একজন আমার টিকটক আইডিতে কমেন্টস করছে, আপনি যে হেই ভাই না, যে ভাই যে ভিডিওতে শাড়ি বেচেন, আপনি হেই ভাই না? আমি তো হ। ভাই আপনি তো ভালোই নাটক করেন। আমি তো নাটক না, জাস্ট ফর লিপসিং। এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, কালার কন্ট্রাস্ট, মানে কিছু বলার নাই সত্যি কথা। কি বলবো, মানে এত সুন্দর জিনিস আমি কি বলবো, মানে শাড়ি দেখাইতে গিয়া মানে নিজের মনের ভাষা হারাই ফেলছি। Wow, just wow. এই যে ফ্রেন্ডস, এই দেখেন কালার, দেখছেন কালার, এই দেখেন। তো কালকে কেউ নক করবেন না, শুক্রবার দিন, শুক্রবার দিন নক করবেন, বৃহস্পতিবার দিন মার্কেট বন্ধ।
কালকে বৃহস্পতিবার।
আর নক করলেও নক করে রাইখে দিবেন, আমরা শুক্রবার দিন দেখব, শুক্রবার দিন দেখবো। বৃহস্পতিবার দিন মোবাইলের ধারে কাছেও আমরা মানে অনেক ভয় পাই মোবাইলটা, সত্যি কথা। এই মোবাইল মনে করেন সবাই এত হাতান হাতান, আর আমরা মানে খালি খালি চিন্তা করি যে কোন দিন একটু বৃহস্পতিবার আইবো, কোন দিন আমরা একটু মোবাইলের থেকে দূরে থাকুম। মানে আমগো এত সমস্যা হয়ে গেছে মোবাইল, এর লেগেই বলতাছি। এই দেখেন শাড়ি, ওয়াও কন্ট্রাস্ট ফাইন, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার এই ভাইয়ের পক্ষ থেকে 1700 টাকায়, 1700 টাকায় ভালোবাসা অফার, কন্ট্রাস্ট পার। ওরে বাবা, কালার কন্ট্রাস্ট কি, দেখছিলি জীবন এরকম কালার কন্ট্রাস্ট? কঠিন কঠিন, পুরা মধু। এই যে অনেক সুন্দর শাড়ি, এটা আমার হলো পরি আপুদের জন্য, একদম আমার সুইট কিউট লাভলি আপুদের জন্য সেরকম শাড়ি। যে blouse piece contrast, blouse piece contrast, প্রত্যেক যেই অনেকগুলো ডিজাইনের ব্লাউজ পিস কন্ট্রাস্ট আছে, অনেকগুলো ডিজাইনের ঠ্যাং, হাত ঠ্যাং না খালি বারবার ঠ্যাং নিয়ে আহে, হাতা কন্ট্রাস্ট আছে, অনেকগুলোর আবার ম্যাচিংও আছে। যেটা যা আছে আমি কিন্তু দেখাই দিচ্ছি। শাড়ি মানে খুশি না হয়ে যাতে আপনি না যেতে পারেন এই চিন্তা, খুশি হয়ে যেতে হবে আপনার। আমার থেকে শাড়ি কিনবেন মানে অবশ্যই হাতে পাওয়ার পরে, এই যে মানুষ এত এত মানুষ প্রোডাক্ট বিক্রি করে না, আপনাদের দোয়ায় ভালোবাসে আমি আল্লাহর রহমতে আমার প্রোডাক্ট মানে ভুল ভবিত দুই একটা রিটার্ন আসে। তাও কখন জানেন? মনে করেন হয়তো কোনো আপু অর্ডার দিয়া বেড়াতে গেছে বান্ধবীর বাসায়, সেই প্রোডাক্ট, অথবা আমাদের ডেলিভারি ম্যান ভক্ক চক্করের কারণে, কারণ আমরা তো একটা কোম্পানির মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, একটা যেই কোনো একটা কোম্পানির মাধ্যমে, কারণ আমাদের তো আর এই 150 টাকা মানে ডেলিভারি চার্জ দিয়া এই আপনাদের হইলো টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়া সম্ভব না। আমরা একটা কোম্পানির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাই, এটাই। এই দেখেন ফ্রেন্ডস, সেরকম সেরকম প্রত্যেকটা ব্লাউজ কন্ট্রাস্ট। আজকে খুশি না হইলে কোন দিন খুশি হইবেন? এই যে দেখেন, এই যে পই পই করে বলতেছি এটা জলপই কালার, দেখেন পই পই করে বলতেছি এটা জলপই কালার, সুন্দর কালার, ফ্যান্টাস্টিক কালার। মিল্লা দেখাও কালার কি, এই কালারের প্রেমে 6 মাস পরে থাকবেন, এত সুন্দর শাড়ি, এই কালারের প্রেমে 6 মাস পরে থাকবেন। এই দেখেন, যেই ভাইয়েরা এখনো বিয়া করেন নাই, মানে হাঙ্গা করেন নাই, তারা খুব তাড়াতাড়ি এই যে এই শাড়ি এত কমে দিছি, তাড়াতাড়ি বিয়া শাদী করে নেবেন। বিয়া শাদী করা ফরজ, ঝুলায় রাখবেন না, কারণ আপনার লেগা আরেকজনের মায়া কষ্ট করতেছে, এই জিনিসটা মাথায় রাখবেন। তাড়াতাড়ি করে বিয়ে করে নেবেন। এই যে শাড়ি আমার কাছে আছে, যত তাড়াতাড়ি বিয়ে করবেন তত শাড়ি টাড়ি কিনতে হইব, আর তত আমার বেচা কিনা বেশি হইব, এই জিনিসটা আমার মাথায় আছে। এই দেখেন আসল full all over body, fantastic, কত সুন্দর কালার কম্বাইন ফ্রেন্ডস, না ওয়ান্ডারফুল। মাঝে মধ্যে উড়া ধরে ইংলিশ পেয়ে লাগে, ইংলিশ ফর টুডে। এই যে দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার গো, মিষ্টি কালারগুলোর প্রতি আমার দুর্বলতা বেশি। কি মিষ্টি ওই হাসি, কি মিষ্টি দুটি চোখ, আমি পাগল হয়ে যাই দেখে তোমার ওই রূপ। সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এই দেখেন, এই দেখেন গো, এই যে খুলতে আসি, খুলতে আসি। আমরা অনেক আগে একটা সেলসম্যান আছিল আমাদের, সেই সেলসম্যান খালি শাড়ির মাথা হাতাইতো, মানে মাথা খুঁজে পাইতো না, শাড়ি যে খুলবো কইতে এই ধরিস না কেরে, তুই জানো সেটা কেনা, তা কর নাম নাই, দরকার নাই। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, শাড়ি শাড়ি। আমি যখন হেল্পার আছিলাম, এই দেখেন, ধরিস না কেরে। এই দেখেন ফ্রেন্ডস, শাড়ি কালার কম্বাইন প্রত্যেকটার লগে দেখেন, এই যে জরিনা, সকিনা, বেদের মেয়ে জোসনা, খায়রুন সুন্দরী, আম্বিয়া সুন্দরী, সবগুলোর লগে ক্যাটালগ আছে। কিন্তু এই দেখানোর পরে ক্যাটালগ ঢুকাই দেওয়ার মনে থাকবো না, এই হলো মেন সমস্যা। মানে সবগুলোর লগে ফটোলগ, ছোট লোক, ক্যাটালগ সব কিছু দিয়ে দিছি আমরা, মানে দেখাই পড়তেছে আর কি। দেখেন আঁচল full all over body friends, ভালো ব্র্যান্ডের শাড়ি, কোয়ালিটি শাড়ি, বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিচ্ছি। এই ভিডিও মিস করলে অনেক কিছু মিস করে নেবেন। কত বড় আঁচল, কত বড় একটা আঁচল দিয়ে দিছি, ওয়াও ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং। দেখেন শাড়ি দেখেন, এই যে গো শাড়ি গো, টান দাও টান দাও, হ্যাঁ বাস, ওয়াও ভেরি সুন্দর, ভেরি সুন্দর, সো মাচ।
ভাই উপরটা নাম।
এটা ব্লাউজ পিসটা আবার যেরকম, এই যে ব্লাউজ পিসটা আবার যেরকম, মানে হাত হাত কন্ট্রাস্ট, যেটা যা আছে ওইটা ওইভাবে দেখাই দেবো। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, কাপড় যে কি পরিমাণ সফট, আর এই শাড়ি এই দামে দিতেছি একদম সফট পিওর কোরা সিল্ক, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। ধরো সুন্দর করে ধরো, এই তো গেদা সুন্দর করে ধরছাও। এই দেখেন শাড়ি দেখছেন কত সুন্দর শাড়ি, ওয়াও কালার কি পিচ মিষ্টি কালার। এই যে আটা কালার, আর একটা কালার, এটা হলো বিস্কিট কালার, কুট কুট করে বিস্কিট, সেই বিস্কিট, এই যে কুট কুট করে যে বিস্কিট, সেই বিস্কিট কালার। ও খালি মোটামুটি এই কালার মেকআপ কইরা যদি কোনো আপু সেইটা পরে, মানে খালি আপুরই দেখবে, এত সুন্দর শাড়ি, পুরো পরীর বাচ্চা লাগবে। আর এই কালারের তো কোনো কথাই নাই, এই কালারের তো কোনো কথাই নাই, তাকাতেই হবে। এটা হলো কঠিন একটা কালার, মনে করেন সর্ষের ফুল কালার, মনে করেন এই শাড়ি পরলে মানে এলাকায় যত মৌমাছি আছে খালি ভনভন করবো, এত সুন্দর শাড়ি, ওয়াও ফ্যান্টাস্টিক। কারণ সর্ষের ফুলের মধু সবচেয়ে দামি মধু। এই দেখেন, এই দেখেন আরেকটা কত সুন্দর কালার, কন্ট্রাস্ট কত সুন্দর, কাপড় কত সুন্দর, একদম সফটের উপরে, বাংলাদেশের সেরা অফার, সেরা। এই দেখেন শাড়ি, ওয়াও মাইন্ড ব্লোয়িং টেকনোলজিয়া, একদম সেরকম। এই যে আর একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখাইতে দেখাইতে অজ্ঞান হয়ে যেতেছি গা, এত ডিজাইন নিয়ে আসছি, মানুষে দেয় একটা ডিজাইন, আমি 32টা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। কারণ এই যে শাড়ি দেখাইতেছি না যে দামে, এইগুলা নিবে সব দোকানদাররা, আপনার কাছে বিক্রি করবে 3,500-4,000 টাকা করে। এগুলা পিওর কোরা সিল্কের উপরে, একদম চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, পিওর কোরা সিল্কের উপরে, blouse piece contrast, blouse piece contrast. এই দেখেন শাড়ি, ওয়াও মাইন্ড ব্লোয়িং, ধরো mind blowing sari, fantastic sari friends. দাও ধরো, এই যে ধরো, টান দাও, এই যে শাড়ি, শাড়ি গো, আহা গো শোনা গো আমার, এত সুন্দর শাড়ি। হ্যাঁ ধরো ধরো, ছোট মানুষ বয়সী তো লাগুর পায় না, শাড়ি অনেক বড়। এই দেখেন শাড়ি কন্ট্রাস্ট ব্লাউজ পিস। এই যে ফ্রেন্ডস কালার দেখেন, কালার কালার দেখেন, এই দেখেন কালার, ওয়াও ওয়াও নাইস, ভেরি নাইস। এই যে very nice colour, very nice colour, অনেক সুন্দর। এই দেখেন চমৎকার ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। যে কালার কন্ট্রাস্ট, মানে কালারের সাথে যে কন্ট্রাস্টগুলো, মানে দেখলেই প্রেম প্রীতি চলে আসে কালারের সাথে। কত সুন্দর একটা, মানে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করছে। ধরো এই যে এ কি কাইতে হয়, এই দেখেন ফ্রেন্ডস শাড়ি, ওয়াও, একদম ভালোবাসা অফার। তারপরে এটার মধ্যে আছে পেস্টু কালার, এটা হলো পেস্টু কালার বলে এটাকে, অনেক সুন্দর পেস্টু কালার। তারপরে এই যে দেখেন, ধরো কালার দেখাইতেছি, এক সে এক কালার আছে। এই দেখেন শাড়ি, কত সুন্দর শাড়ি গো, শাড়ি গো আমার, একদম শাড়ি পরবেন পুরো সেরকম লাগবে, কাপড়ও সেরকম সফট, একদম নতুন ডিজাইনের পূজার ডিজাইন চলে আসছে, এর জন্য ভিডিও শেয়ার করলাম। একদম আনকমন, লেটেস্ট এবং আনকমন শাড়ি, আনকমন শাড়ি একদম। কালার দেখেন, ওরে সর্বনাশ, কত সুন্দর কালার গো। আহ, তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এই ডিজাইন কি দেখাইছি নাকি?
না,
দেয় নাই।
নতুন ডিজাইন।
ধরো এই যে দেখেন ডিজাইন দেখেন গো, এই দেখেন গো কত সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতেছি গো। পিস মিষ্টি কালার, কতগুলা ডিজাইন, এই এতগুলা ডিজাইন জীবনে কেউ আপনাদের দেখাবেন, আমি এক ভিডিওতে দেখাইতেছি। খালি দেখবেন আর অর্ডার করবেন, দেখবেন আর অর্ডার করবেন ইনবক্সে। শাড়ি হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা জানাবেন ভাই শাড়ি কেমন হয়েছে, একটু জানাবেন, একটু জানানো ভালো যে ভাই শাড়ি পাইছি, শাড়িটা খারাপ হয়েছে না ভালো হয়েছে জানাবেন। আর সমস্যা হলে চেঞ্জ করে নেবেন, সমস্যা হলে আমাদের সিস্টেম আছে, কোনো রকম কোনো সমস্যা হলে চেঞ্জ করে নেবেন। ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট, শাড়িটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়িতে দেখেন এই যে কোহিনুর, কেমিক্যাল, জাহানারা সব কিছুর ছবি দেওয়া আছে, মঞ্জুয়ারা, একদম আলেয়া, সকিনা, সবাই ছবি দেওয়া আছে, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও ফ্রেন্ডস, ফ্রেন্ডস গো দেখেন গো কি শাড়ি গো, এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি, শাড়ি এগুলা একদম গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো, এগুলা অ্যাসেট, ক্যাসেট না অ্যাসেট।
18 মিনিট করে দিয়েছে।
এই যে সমস্যা নাই, এই ভিডিও 40 মিনিট হলে সমস্যা, এই শাড়ি কাস্টমার পাগল হয়ে যাবো গা, কারণ কাস্টমার অনলাইনে দেখে না এটি কত করে দেখবো, আর আমার কাছে দেখবো যে দাম কম, তো জুয়েল ভাই তাড়াতাড়ি প্যাকেট করেন। এই দেখেন, এই দেখেন কালার, ক্যাটালগুলো রেখে দিও, ক্যাটালগুলো হালায়ও না, পারলে ও যখন ওই ভাঁজ করবো প্যাকেটের মধ্যে ঢুকানোর সময় ক্যাটালগ যতটুকু পারো ঢুকাই দিও, ক্যাটালগ থাকলে একটা আবার কাস্টমার অন্যরকম ইয়া থাকে। আমরা তো শুধু অ্যাভেলেবেল দেখাই দেখে মানে ওইভাবে ইয়া করতে পারি না।
এই যে ফ্রেন্ডস শাড়ি, শাড়ি গো আমার, ধরো প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, নতুন শাড়ি, নতুন ডিজাইন, নতুন জিনিস, সব কিছু নতুন আঙ্গিকে। এই দেখেন, দেখছেন? আহ শাড়ি একদম সুপার ডুপার শাড়ি। এই যে একটা ডিজাইন দেখাই দিই, দেখাই দিই, ডিজাইন দেখাই দিই, ধরো কালার ডিজাইন দেখাই দিই যে কি দেখাইতাছি, কি দামে দেখাইতাছি। ধরো এটা হলো ব্লাউজ পিসের পায়ের কন্ট্রাস্ট, অনেক সুন্দর ব্লাউজ পিস কিন্তু কাজ আছে সেরকম। এই দেখেন চমৎকার, ধরো এই দেখেন আঁচলে টার্সেল, আঁচলে টার্সেল, শাড়ির কাপড় যে কীরকম, এই দেখেন কাপড় কীরকম সফট, দেখছেন কাপড় কীরকম সফট। ডেমো দেখাই দিলাম, ডেমো, ডেমো কেন রে, ওই ডেমো দেখাই দিলাম। কাপড় একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, বাংলাদেশের সেরা অফার। সারপ্রাইজ হয়ে যাবেন, সারপ্রাইজ। এই দেখেন আঁচলের টার্সেল, শাড়ির চেহারা ফাটাফাটি। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন মাথা নষ্ট হওয়া করা ডিজাইন, দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট। একবারে যারা 2-3 যা আছেন একবারে 4-5টা করে নিয়ে নেবেন বাস। আর অবশ্যই এগুলা সব দুর্গাপূজার নতুন কালেকশন আমাদের চলে আসছে, দুর্গাপূজা উপলক্ষে নতুন কালেকশনগুলো আমাদের চলে আসছে। আঁচল ফুল অল ওভার বডি, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম হেনোলাক্স স্পট ক্রিম সেরকম। এই যে ফ্রেন্ডস, ওয়াও, ধরো খুলগা খুলগা দেখাইতাছি, এই যে খুলগা খুলগা দেখাইতাছি শাড়ি, একদম সেরাম শাড়ি, সেরাম শাড়ি ফ্রেন্ডস, একদম সেরাম শাড়ি। দেখেন শাড়ি ব্লাউজ পিস কন্ট্রাস্ট, এই যে কালার। আর কটা আছে রে? এই শেষ না? ঘাইমা গেছি গা, শাড়ি দেখাইতে দেখাইতে, শাড়ি দেখাইতে দেখাইতে ঘাইমা গেছি গা। এই দেখেন মাস্টার্ড কালার, কত সুন্দর ইয়েলো মাস্টার্ড কালার, সুন্দর সুন্দর ফ্রেন্ডস। ধরো এই দেখেন চমৎকার শাড়ি ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি, বাংলাদেশের সেরা অফার, মাত্র 1700 করে দিছি, মাত্র 1700 করে দিছি আপনাদের জন্য, যাতে আমার আপুরা কেনাকাটা করে খুশি থাকে। আমি সবসময় মাথায় রাখি যে আমার কাস্টমার যাতে কোনো জায়গায় না ঠকে, কারণ ওই মানুষ ঠকাই নিয়ে ব্যবসা করি না, ভালো জিনিস দেই এবং চিন্তা করি যাতে সবাই কম দামে ভালো প্রোডাক্টটা পায়, এটাই সবচেয়ে বড় কথা। কারণ এগুলা সেরা অফার দিতেছি, মার্কেট থেকে কিনবেন 3,500-4,000 টাকা করে, আমরা দিতেছি সেরা অফার, একদম সেরা অফার। দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান পিওর জিনিস, পিওর জিনিস, একদম সফট, একদম সফট। কাপড় পরলে কুচি হবে স্ট্রেট, স্ট্রেট কুচি হবে, সোজা কুচি হবে, ওই যে ফুইলা মুইলা থাকবো ওরকম কুচি হইতো না। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে একবারে ঠাড়ায়া লাইক করবেন, ঠাড়ায়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।